লাস্ট 2000 প্রায় 22-23 সাল থেকে ডিজিটাল মার্কেটিংয়ের একটা হিউজ চেঞ্জ এসছে, সেটা আমরা দেখেছি। এইবারে যেটাতে আমি অবাক সেটা হচ্ছে এখনও 2025 সালে দাঁড়িয়ে কিছু মানুষ ভাবে যে বুস্ট করাটা হচ্ছে SocialMediaMarketing বা DigitalMarketing, বা কিছু মানুষ ভাবে কিছু প্রমোট বাটন বা কিছু টিপে দেওয়াটাই হচ্ছে DigitalMarketing. দোষটা কি খালি বিজনেস ওনার্সদের? না, দোষটা হচ্ছে এরকম যে কিছু ইউটিউব ইউনিভার্সিটি পাস আউট কিছু ডিজিটাল মার্কেটার বেরিয়ে গেছে, এবং আমি সবাইকে অবশ্যই বলছি না, এবং ইউটিউব থেকে শেখারটাকেও আমি ভুল বলছি না, কিন্তু আমি যেটা বলছি তারা হয়তো সেটা বুঝতে পারছে। তাতে কি হচ্ছে, জিনিসপত্র সব কিছুই তো আজকের দিনে মান কমছে, পশ্চিমবঙ্গে মান কিছুরই বাড়ছে না। খালি পশ্চিমবঙ্গ কেন বলবো, গোটা ইন্ডিয়ারই মান কিছুরই বাড়ছে না, সবই পড়ছে, সেটা বিরিয়ানি হোক কি DigitalMarketing. এইবারে আমার নাম সানন্দম, আমি DigitalMarketing consultancy করে থাকি এবং আমার কিছু ক্লায়েন্টসও আছে। তো আমি লাস্ট কিছু ক্লায়েন্টসের থেকে বা কিছু লোকের থেকে ফোন আসে আমার কাছে, দাদা আপনার বুস্টিং প্যাকেজটা কী আছে? বেসিক্যালি বুস্টিং প্যাকেজ বলে কিছু হয় না, বুস্টটা কোনো ডিজিটাল মার্কেটিংই নয়। তাই আমার মনে হয়েছে এই সময় এসে বাংলাতে কিছু ভিডিওস করার, একটা সিরিজ করার আমার পশ্চিমবঙ্গের লোকেদের জন্য, স্পেশালি কলকাতার বিজনেস ওনার্সদের জন্য, যারা একটা ভুল ধারণা নিয়ে ডিজিটাল মার্কেটিংটা করছে, না তারা স্যাটিসফাইড হচ্ছে, আর যারা ট্রু ডিজিটাল মার্কেটার তারা প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হচ্ছে সব কিছু সস্তা সস্তা করে। আদবে কি সস্তাতে DigitalMarketing করা যায়, না আদবে ইউটিউব থেকে শিখে DigitalMarketing করা যায়, বা সেটা করা কোনো দোষ, সেই নিয়েই কথা বলবো এই সিরিজে। এবং আশা করব, আমার গোল হচ্ছে এটা যে কোনো টুলস বা আমার কত ক্যালমা আমি জানি সেটা শেখানো নয়, একটা স্বচ্ছ ধারণা নিয়ে আসা, যেখানে বিজনেস ওনাররাও প্রপার ইনভেস্ট করে তার রেজাল্ট পেতে পারে এবং ডিজিটাল মার্কেটাররাও প্রপার ক্রিয়েটিভিটি এবং স্কিল দেখিয়ে, তাদের অ্যানালিটিক্যাল স্কিল দেখিয়ে তারা কাজ করতে পারে। তো সঙ্গে থাকুন, অনেক কিছু নতুন নতুন জিনিস নিয়ে আসবো। আমিও শিখেছি, হয়তো আপনারাও কিছু জানতে হয়তো পারবেন।